আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেই বিষয়ে বলবো সেটি হচ্ছে মৃত্যুর পরেও আমল নামায় কিন্তু আমাদের নেকি লেখা হতেই থাকবে। যেই কাজগুলি করলে বাঁশ পচে যাবে, লাশ পচে যাবে, হাড় মাটি সহ সব মিশে যাবে, কিন্তু তাও আমল নামায় নেকি লেখা হতেই থাকবে। আর সেগুলি হচ্ছে হসপিটালে কোনো একটা বেড দিলে পারা, সেই বেডটি যতদিন রুগী থাকবে ততদিন নেকি লেখা হবে। মসজিদ বানাতে সাহায্য করলে সেই মসজিদ যতদিন থাকবে, যতদিন আজান চলবে, নামাজ পড়তে থাকবে মানুষ, ততদিন নেকি লেখা হতেই থাকবে। কাউকে কোরআন শরীফ দান করলে সেই কোরআন শরীফ যতদিন থাকবে, যতদিন সেই কোরআন শরীফ কেউ পড়বে, তার কিন্তু ততদিন নেকি লেখা হতেই থাকবে, সে কিন্তু মৃত্যুবরণ করার পরেও। এরপরে হচ্ছে গাছ লাগানো। গাছ লাগালে সে গাছটি থেকে মানুষ যত উপকার পাবে, যতদিন সেই গাছ থাকবে ততদিন কিন্তু তার আমলনামায় নেকি লেখা হতেই থাকবে। তারপরে হচ্ছে যার কোনো আশ্রয় নেই, যার কোনো বাড়ি নেই, যারা রাস্তাঘাটে পড়ে থাকে, তাদেরকে যদি একটা বাড়ি বানিয়ে দেওয়া হয় এবং সে সেই বাড়িতে থেকে উপকার পায়, সে যতদিন সেই বাড়িতে থাকবে ততদিন কিন্তু নেকি লেখা হতেই থাকবে। কোনো মাদ্রাসা বানাতে সাহায্য করার জন্য, মানে মাদ্রাসা যদি কোথাও তৈরি হয়, সেই কাজে কেউ যদি টাকা দেয়, টাকা দিয়ে সাহায্য করে, তার কিন্তু আমলনামাতে সেই নেকিও কিন্তু লেখা হতেই থাকবে। তারপরে হচ্ছে অজুখানা নির্মাণ করার জন্য কেউ যদি অজুখানা নির্মাণ করে মাদ্রাসায় বা মসজিদেতে, তার কিন্তু তাতেও কিন্তু সওয়াব নেকি লেখা হতেই থাকবে। যতদিন সে অজু করবে তার কিন্তু প্রত্যেকটিতে সওয়াব লেখা হতে থাকবে, নেকি লেখা হতে থাকবে। তারপরে যাদের প্রচুর জমি আছে বা জায়গা আছে, কেউ যদি কাউকে জমি অল্প কিছু দেয়, সে যতদিন চাষাবাদ করবে, সে জমি যতদিন থাকবে ততদিন কিন্তু তার আমলনামায় সওয়াব লিখতে থাকবে। তারপরে কাউকে যদি সূরা বা দোয়া, নামাজ পড়া কেউ যদি কাউকে শিখিয়ে দেয়, তাকে মানে সেই দিক থেকেও অনেক নেকি আসতে থাকবে। কাউকে ইসলামের পথে, আল্লাহর পথে সঠিক শিক্ষা দিলে সেই দিক থেকেও কিন্তু তার নেকি আসতে থাকবে। সে যদি সেই তার কথা থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহর রাস্তায় আসে, তাহলে কিন্তু তার নেকি লেখা হতেই থাকবে। এরকম অনেক কিছুই আছে যেগুলি করলে আমাদের মৃত্যু হয়ে যাবে, কিন্তু তাও নেকি লিখতেই থাকা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।